আমার চোখে কান্না। ফিলিস্তিন, ফিলিস্তিন, তুমি আমার ইমান ঋণ, তোমার ব্যথায় আমি কাঁদি, রাত কেটে যায় নিদ্রাহীন। তোমার ব্যথায় আমি কাঁদি, রাত কেটে যায় নিদ্রাহীন। তোমার গায়ে আগুন জ্বলে, আমার বাড়ি ক্ষত, তোমার পোড়ায় ঝলসে গেছি পোড়া দেহের মতো। আমি সইতে পারি না, আমি বইতে পারি না, বুক ফেটে যায় আমার যে উঠে ওঠে যন্ত্রণা। ফিলিস্তিন, ফিলিস্তিন, তুমি আমার ইমান ঋণ, তোমার ব্যথায় আমি কাঁদি, রাত কেটে যায় নিদ্রাহীন। তোমার ব্যথায় আমি কাঁদি, রাত কেটে যায়। আসসালামু আলাইকুম।
চাচা উঠতে হবে না অত।